নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো ঘুগনি। আজকে আমি ঠিক মেলার মাঠের মতন স্বাদে ঘুগনির রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আমরা বাড়িতে যতই ঘুগনি তৈরি করি না কেন ঠিক মেলার মাঠের মতন স্বাদ কিন্তু আমরা ঘরে আনতে পারি না। আজকে আমি যেই পদ্ধতিতে আপনাদের ঘুগনিটা তৈরি করে দেখাবো, এই রকমভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করেন ঠিক একদম মেলার মাঠের মতন স্বাদের ঘুগনি কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। আর ঘুগনির ওপরে আমি যেই মশলাটা দিয়ে দিচ্ছি এই মশলার রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। এই মশলাটা যে কোনো রান্নায় দিলে কিন্তু তার স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যায়। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি আগের দিন রাত্রে মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভিজিয়ে রাখা মটরটাকে প্রেশার কুকারের ভেতরে দিয়ে প্রেশার কুকারে জল দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে মটরগুলোকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। মটরগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা বেশ কিছুক্ষণ ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। তেজপাতাটা বেশ কিছুক্ষণ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার তেজপাতা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। তেজপাতা শুকনো লঙ্কা বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন চটপট করে ফুটে উঠবে, জিরেটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, তখন গরম গরম তেলের ভেতরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন আর অল নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর রসুন বাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন সমস্ত মশলাগুলোকে একসাথে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে আপনারা কষাবেন ততই কিন্তু এই ঘুগনিটার টেস্ট হবে। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণে এখানে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবার মশলাটাকে বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এইখানে আমি যেই মটরটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম সেই মটরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মটরটা কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আপনারা দেখুন, একদম সুন্দরভাবে মটরটা গলে গেছে। এখন এই মটরটাকে আমরা যে কষিয়ে রাখা মশলার ভেতরে দিয়ে দেব। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা মটরটা মশলার ভেতরে অল্প অল্প করে ঢেলে দেব। বন্ধুরা, এই মটর সেদ্ধ করার যে জলটা সেইটাও কিন্তু আমরা ঘুগনিতে ব্যবহার করব, আমরা কিন্তু আলাদা কোনো জল দেব না। বন্ধুরা, আমরা মেলার মাঠের থেকে যেই ঘুগনিটা খেয়ে থাকি তার মধ্যে কিন্তু কোনো রকমভাবে আলাদা করে জল দেয় না। আমি ঠিক যেই রকমভাবে তৈরি করলাম এই রকমভাবেই কিন্তু ওই ঘুগনিটা তৈরি করে। ভালোভাবে কড়াইতে সম্পূর্ণ মটরটাকে ঢেলে দেওয়ার পরে সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে একবার খুন্তির সাহায্যে মিশিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ ঘুগনিটাকে আমাদের একটু ফুটতে দিতে হবে। আপনারা চাইলে ঘুগনিটাকে কিছুক্ষণ ঢাকা দিয়েও রান্না করে নিতে পারেন। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিটা আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে দেখতে পারেন। ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। বন্ধুরা, এই এক চামচ পরিমাণ ঘিয়ের জন্য কিন্তু এই ঘুগনির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনাদের কাছে যদি ঘি না থাকে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন, দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি একটা পাত্রে ঘুগনিটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে একদম মেলার মাঠের অথবা দোকানের মতন ঘুগনি। এই রকমভাবে আপনারা ঘুগনি তৈরি করে একবার অবশ্যই খেয়ে দেখবেন। খেতে একদম ঠিক বাজারের দোকানের মতন যদি না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।